আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, cholo shikhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বীজগাণিতিক রাশির মান কিভাবে বের করা যায় সেটা আমি তোমাদের দেখাবো। প্রথমে আমরা ক্যালকুলেটর অন করে নেব। অন করে নেওয়ার পরে আমরা প্রথমে এই যে এক্স যোগ ওয়ান আপন এক্স সমান থ্রি হলে আমরা এক দুই তিন চার এসব প্রশ্নগুলো সমাধান করব। কিভাবে বের করা যায় আজকে আমরা ক্যালকুলেটর চেপে দেখাবো। প্রথমে আমরা আলফাতে আলফা বাটনে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে যে ব্র্যাকেটে এখানে এক্স অক্ষর আছে, দেখতে পাচ্ছ এক্স অক্ষর, এই অক্ষরের চাপ দেবো। মাঝখানে কি আছে, এখানে প্লাস আছে, এই তখন আমরা প্লাস বাটনে চাপ দেবো। দেওয়ার পরে এখানে ওয়ান আছে, ওয়ানটা চাপ দেবো। দেওয়ার পরে ভাগ, ভাগ হিসেবে ভাগে চাপ দেবো। দেওয়ার পরে নিচে কি অক্ষর আছে, এক্স, তখন আবার আলফা চাপবো। চাপার পরে এখানে এক্স, এক্স বাটনে চাপ দেবো। দেওয়ার পরে আমাদের কি আছে, ইকুয়াল আছে, তখন ওই আলফা বাটনে আবার চাপ দেবো, দিয়ে ক্যালসি, এখানে ক্যালসি বাটন আছে, এখানে ক্যালসি বাটন চাপ দিলে ইকুয়াল চলে আসে। সমান সমান কত আছে এখানে, এই থ্রি আছে, এই থ্রি বাটনে চাপ দেবো। দেওয়ার পরে আমরা আবার এই একইভাবে এই শিফট বাটনে চাপ দেবো। শিফটের পরে ক্যালসি বাটনে চাপ দেবো, দিলাম। দেওয়ার পরে ওয়ানে চাপ দেবো। ওয়ানে চাপ দেওয়ার পরে আমরা কিসে চাপ দেবো, ইকুয়ালে চাপ দেবো। তারপরে আবার আমরা কি করব, এই শিফটে আবার ক্যালসিতে চাপ দেবো। দেওয়ার পরে ক্যালকুলেটর কিছুক্ষণ থেমে আসে, থেমে আসার পরে একটা মান রেজাল্ট বের হয়েছে। তো এখন রেজাল্ট বের করার পরে আমরা এই যে এক নম্বরে কি আছে, এক্স স্কোয়ার আছে। তো আমরা এখন প্রথমে আমরা আলফাতে চাপ দিলাম, দিয়ে এক্স স্কোয়ার এক্স তোলার জন্য আমরা এক্স বাটনে চাপ দিলাম। দেওয়ার পর যেহেতু স্কোয়ার আছে, এই স্কোয়ার এখানে স্কোয়ার তোলা যায় এভাবে, অথবা যে এই ক্যাপে চাপ দিলেও হবে। মাঝখানে এখানে কি আছে, <clears throat> যোগ আছে, আমরা যোগ দিলাম। যোগ দেওয়ার পরে কি আছে এখানে ওয়ান, ওয়ান আছে, ওয়ানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে ভাগ, এবার এবারে আলফাতে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে এই বাটনে যে এক্স অক্ষর আছে এখানে এই এই বাটনে চাপ দেবো। দেওয়ার পরে কি আছে, স্কোয়ার আছে, তাই আমরা এখানে স্কোয়ারে চাপ দেবো। দেওয়ার পরে এখানে আমরা কি করব, এরপরে আমরা ইকুয়ালে চাপ দেবো। কি কি আছে, ইকুয়াল, ইকুয়ালে চাপ দিলে আমাদের রেজাল্ট চলে আসছে কত, সাত। এখানে উত্তর হবে সেভেন। একইভাবে আমাদের একইভাবে ফাংশনটা তো ওরকম হয়েই আছে, তাই আমরা দুই নম্বর সমাধান করব। প্রথমে এক্স কিউব যোগ ওয়ান আপন এক্স কিউব উঠালেই আমাদের রেজাল্ট চলে আসবে। আমরা প্রথমে আবার একইভাবে আলফাতে চাপ দেবো। আলফা আলফাতে চাপ দিয়ে আমরা অক্ষর আনবো। আনার পরে এখানে মাথার উপর কিউব আছে, তাই এখানে চাপ দিলে টুপি, টুপিতে চাপ দিলে এরপর কিউব, কিউব মানে থ্রি সংখ্যাতে চাপ দিতে হবে। থ্রিতে চাপ দিলাম, দেওয়ার পর মাঝখানে কি চিহ্ন আছে, প্লাস, তাই আমরা প্লাস বাটনে চাপ দিলাম। দেওয়ার পরে আমাদের কি আছে এখানে ওয়ান আছে, ওয়ান লিখলাম, তারপর ভাগে চাপ দিলাম। দেওয়ার পরে এই একইভাবে আলফাতে চাপ দেবো, দেওয়ার পরে এখানে এক্স এই যে বাটনে চাপ দেবো, দেওয়ার পরে এক্সের মাথার উপর কী আছে, কিউব আছে, তাই আমরা কি করব, এই টুপিতে চাপ দেবো, টুপির পরে এখানে এই থ্রিতে চাপ দেবো, দেওয়ার পরে আমাদের কি ইকুয়াল আছে, তাই আমরা ইকুয়ালে চাপ দিলে আমাদের রেজাল্ট আসলো কত, আঠারো, উত্তর হবে আঠারো। একইভাবে ফাংশন তো আমার করাই আছে, তারপরে প্রয়োজন হলে তোমরা ভিডিওটা টেনে দেখো যে কি কীভাবে আমরা বাটন প্রেস করেছি, চাপ দিয়েছি। এরপরে আমরা একইভাবে আমরা আলফাতে আবার চাপ দেব এই তিন নম্বর সমাধান করার জন্য। একইভাবে তিন নম্বরে এক্স বাটন চাপ দেবো, তারপরে টু পিতে চাপ দেবো, দেওয়ার পরে এখানে কি আছে ফোর, তো এই ফোর বাটনে চাপ দিলাম। তারপর মাঝখানে কি চিহ্ন আছে এখানে যোগ, তাহলে যোগ বাটনে চাপ দিলাম। দেওয়ার পরে এখানে কি উপরে কি সংখ্যা আছে ওয়ান, ওয়ানে চাপ দিলাম, ভাগ এক্স বাটনে চাপ দিলাম, এই যে আলফাতে চাপ দেওয়ার পরে এই যে এক্স বাটনে চাপ দেবো, এক্স বাটনে এক্স এর মাথার উপর কি আছে পাওয়ার ফোর, তখন আমরা পাওয়ার, যে পাওয়ার মানে এই ক্যাপ তুললেই পাওয়ার হয়, পাওয়ারের কাজ করে। এরপরে ফোর, এখানে এক্স এর পাওয়ার ফোর আছে, তাই আমি ফোর চাপ দেবো। যদি ফাইভ থাকতো ফাইভ চাপ দিতাম, সেভেন থাকলে সেভেন চাপ দিতাম, এরকম। তারপরে আমার এখানে কি আছে ইকুয়াল, তাই আমরা ইকুয়ালে চাপ দেবো, আমাদের রেজাল্ট আসলো সাতচল্লিশ। খুব ইজি না? অনেক ইজি। তারপরে আমরা একইভাবে ফাংশনটা তো আমার করাই আছে, একইভাবে আমরা কি করব, আবার আলফাতে চাপ দেবো, দেওয়ার পরে এখানে কি আছে এক্স আছে, আমরা এক্স বাটনে চাপ দিলাম। দেওয়ার পরে পাওয়ার হিসেবে কি আছে ফাইভ আছে, যে ক্যাপ ক্যাপ বাটনে চাপ দিলেই পাওয়ার হিসেবে কাজ করে, এখানে আমরা ফাইভ চাপ দিলাম। ফাইভের পরে এখানে কি আছে, কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তখন আমরা প্লাসে চাপ দিলাম। এরপরে ওয়ান বাটনে চাপ দেবো, তারপর ভাগ হিসেবে ভাগ লিখলাম। এরপরে আমাদের কি এখানে কি অক্ষর আছে, এক্স অক্ষর আছে, আলফা বাটনে চাপ দিলাম। দেওয়ার পরে এই যে এক্স এখানে দেখো ব্র্যাকেটের এখানে এক্স বাটন আছে, এক্স বাটনে চাপ দিলাম। দেওয়ার পরে এক্সের পাওয়ার হিসেবে কি আছে ফাইভ আছে, তাই আমরা এখন কি করব, এই ক্যাপ বাটনে চাপ দিল। চাপ দেওয়ার পরে আমাদের কি সংখ্যা আছে, পাওয়ার যেহেতু ফাইভ, তাই ফাইভ বাটনে চাপ দিলাম। তারপরে এখানে কি লেখা আছে ইকুয়াল আছে, তো আমরা ইকুয়াল বাটনে চাপ দেবো, দেখবে রেজাল্ট আসছে কত, একশো তেইশ। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।